backpajn দূর করতে আমরা একসাথে এভাবে এক হাত অর্থাৎ বাম হাত এবং ডান পা এরকমভাবে উঠাবো, মাথা সহ উঠবে। এভাবে কিছুক্ষণ সময় থাকবো, তারপরে হাত পা দুইটা নামবে, এরপরে বিপরীত হাত অর্থাৎ ডান হাত এবং বাম পা একসাথে উঠবে। এই অবস্থাতে কিছুটা সময় থাকবো। এটা আমরা কয়েকবার করব। এরপরে দুই হাত একসাথে উঠাবো এবং দুই পাও উঠাবো। এই অবস্থাতে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত অবস্থান করব। তারপরে ছেড়ে দিয়ে কিছুক্ষণ সময় রিল্যাক্স করব।
আমাদের ব্যাকের যে মাসলগুলো রয়েছে, মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর সাথে সাথে আমাদের মেরুদণ্ডে প্রচুর পরিমাণে রক্ত চলাচল বাড়ে এবং সেখানকার যে পেশিগুলো রয়েছে সেটাকে শক্তিশালী করে, যার ফলে আমাদের যদি ব্যাক পেন থেকেও থাকে সেটা আস্তে আস্তে রিলিফ পাওয়া শুরু করে। আর যাদের ব্যাক পেন নেই তারা যদি নিয়মিত করেন এটা ব্যাক পেন হওয়াকে রোধ করবে, অর্থাৎ কোমরের যে কোনো ধরনের ব্যথা দূর করতে এই ব্যায়ামটি করতে পারেন।